একা গেছ হম আমার খুব টেনশন হইতেছিল ভাবি এবারে তো আমাকে নিয়ে কেউ টেনশন করে টেনশন করবো না আর কারো কথা জানি না আমার অনেক টেনশন হতেছিল না না ভাবি এটা কি বলো তুমি আমি অনেক বলছি এরকম যেন আর কখনো আনোয়ারকে না করে আনোয়ারকে কোনো কিছু বলে তো লাভ হবে না আজকে একটা বিষয় নিয়ে ঝগড়া লাগছে কালকে একটা বিষয় নিয়ে ঝগড়া লাগবে এটা চলতেই থাকবে আসল কথা কি জানো চৈতী ওরা যদি হাজারটা ভুল করে দোষ করে আমাদেরকে কিন্তু ওদেরকে মাফ করে দিতেই হবে ইনফ্যাক্ট আমরা মাফ করে দিই কিন্তু আমরা যদি কোনো ভুল করি এক জীবন চেষ্টা করলেও মাফ পাবো না আমরা তোমার ভাই কিন্তু আমাকে বলছে বাড়ি ছেড়ে চলে যেতে ঠিকই আম্মাকে বাসায় নিয়ে আসছি কয়েকদিন পর দেখো আম্মা যখন সব কিছু জানতে পারবে আম্মা কিন্তু আমাকে বের করে দিতে চাইবে আমি মেন্টালি প্রিপারেশান নিয়ে রাখছি যে এক সময় না এক সময় আমাকে বাড়ি ছেড়ে চলে যেতেই হবে এটা তুমি কি বললা ভাবি তুমি কেন তোমার সংসার ছেড়ে যাবা আমরা কেন আমাদের সংসার ছেড়ে যাব। আর আম্মাকে কে বলতে যাচ্ছে বলো বলার অনেক মানুষ আছে তুমি আনোয়ার কথা বলতেছো আমি আনোয়ারকে আজকে শক্ত করে বলে দেবো এ কথার জন্য কোনোভাবেই আম্মার কাছে না যায় আমি সবুজ বলে দেবো তুমি এটা নিয়ে কোনো টেনশন করবে না

আমি আর পারতেছি যাওয়ার হয়ে গেছে আগে এগুলো তুমি মনে রেখো মাফ করে দিও আচ্ছা ঠিক আছে মাফ করে দিলাম মানে এরকম না মানে তোমার হাসির মধ্যে প্রেম ছিল না মানে আমাদের মধ্যে থাকে না প্রেমের একটা ব্যাপার থাকে না মানে ওইটা নাই তুমি মাফ করে দাও কি তুমি আরে কর মা কর ছা তোমা আজ ম প্রম থাকবে ছা মা কর। দেখছো তুমি এতগুলো অপরাধ করছো এত মিথ্যা কথা বলছো তাও আমি কি সুন্দর তোমার সাথে সমস্যা করতেছি সহ্য করতেছি আর তুমি আমার একটা সত্য তুমি সহ্য করতে পারলা না এমন একটা সত্য মানে আমাদের ফিউচারের জন্য ভালো হবে আমাদের সুন্দর সংসার করতে পারি এর জন্য সেটাই তুমি সহ্য করতে পারবে তুমি বুঝো না কেন আমি তো একটা বাচ্চাই সবসময় তো বাচ্চা মতন থাকি খালি ওই সময় একটু পুরুষ মানুষ হয়ে গেছিলাম এই জন্য এত রাগ করতে হয়

ਬਾਦਿੱਤੇ ਬਾਦਿੱਤੇ ਪਾਣੀ ভাবি তো ফিরে আসছে ভাবিষ্যে দেখা হয়েছে যাও ভাবিষ্যে দেখা করে আসো খুব তো ডায়লগ করছিলাম পাখি উড়ে গেছে এই পাখি নিলে ফেরার পাখি না তুমি জানো না এই মহিলা কত শেয়ার মহিলা সে নিশ্চয় একটা ষড়যন্ত্র করার জন্য এখানে আসছে এমনি এমনি আসেনি তুমি যে সারাক্ষণ ষড়যন্ত্র করো বলে কি তোমার ধারণা সবাই ষড়যন্ত্র করে বেড়ায় ভাবি ফিরে আসছে কই একটু খুশি হবা নাইর মধ্যে ষড়যন্ত্র খুঁজতেছো তো ভাবি আসছে এজন্য আপনার মনে একবারে ঈদ ঈদ হ্যাঁ অবশ্যই আমার ঈদ লাগছে কারণ আমি ভাবিকে অনেক পছন্দ করি ভাবি ফিরে আসাতে আমি অনেক খুশি হইছি শোনো তুমি বিয়ের আগে কি করছো না করছো সেটা আলাদা কথা এখন তোমার বিয়ে হইছে সংসার করতেছো ব্যবসা দেখতেছো দুদিন পরে বাচ্চার বাপ হবা হ্যাঁ আমি বাবা কবে কোন দিন কোন সময় আমি এখনই কথা বলছি না দুই দিন পরে হবে না আর দুই দিন পরে মনে হচ্ছে কত সুন্দর একটা খুশির খবর পাইলাম অবশ্যই খুশির খবর ভাবি ফিরে আসছে এটা খুশির খবর না খুশির খবর আমাদের যদি একটা বাবু থাকতো বাবুটা এই ঘর থেকে বই দুমাটো লাফালামি করতো তোমার গালে কামছি করতো আমার মুখে ঘুমাইতো আহ আমার আমার গান্ধী চোরে শুধু বাজারে মুখে ঘোর করতো কইছো আমার সাথে দাওয়া করতে জিতেছি তো বসো একদিন সে না কথা করতে যাচ্ছ বললাম তো আমি জানি তুমি আমার সাথে কেন দেখা করতে যাচ্ছ ভাবি ব্যাপারটা যদি আম্মা কোনোভাবে টের পায় কোনোভাবে ভাবে জানতে পারে

কথার মনে থাকবে কথাটা কি মাথায় থাকবে আমার কিছু জানবে কি হলো আমরা জানবে কিছু মনে থাকে জানো